নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত মহিলাদের maternity leave বা মাতৃত্বকালীন ছুটি নিয়ে একটি বড় রায় এসেছে সুপ্রিম কোর্ট থেকে। এই রায়টি দেওয়ার কারণ, তামিলনাড়ু রাজ্যের এক শিক্ষিকাকে মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়নি। কী কারণে ছুটি দেওয়া হয়নি এবং এই নিয়ে সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছে, এটা নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখিনি, দেখুন এই নিয়ে এখানে পত্রিকাতে কী লিখেছে দেখুন, মাতৃত্বকালীন ছুটি প্রতিটি মেয়ের অধিকার, সুপ্রিম কোর্ট। মাতৃত্বকালীন ছুটি প্রতিটি মেয়েরই অধিকার, অভিমত সর্বোচ্চ আদালতের। সেই অধিকার লঙ্ঘন করতে পারে না কোনো প্রতিষ্ঠান, সরকারি হোক বা বেসরকারি, প্রত্যেককে দিতে হবে এই ছুটি। তামিলনাড়ুর এক সরকারি শিক্ষিকার মামলায় এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শুক্রবার শীর্ষ আদালত জানিয়েছে, যে কোনো মহিলাকে মাতৃত্বকালীন যে সব সুযোগ সুবিধা প্রদান করা হয় তার অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ হলো মাতৃত্বকালীন ছুটি। মামলাকারী তামিলনাড়ুর শিক্ষিকা দাবি করেন যে দ্বিতীয়বার বিয়ের পরে তার যখন সন্তান জন্মগ্রহণ করেছে তখন তাকে মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়নি। প্রথম বিয়েতে তার দুই সন্তান হওয়ার যুক্তি দেখিয়ে মাতৃত্বকালীন ছুটির আর্জি খারিজ করে দেওয়া হয়। শুধুমাত্র প্রথম দুই সন্তানের ক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটির সুবিধা পাওয়া যাবে বলে তামিলনাড়ু সরকারের নিয়ম আছে। এমনিতে সুপ্রিম কোর্টের সেই পর্যবেক্ষণের মাসখানেক আগে মহিলা সরকারি কর্মচারীদের জন্য মাতৃত্বকালীন সুযোগ সুবিধা বৃদ্ধি করেছে তামিলনাড়ু সরকার। রাজ্য সরকারের তরফে জানানো হয়, ইতিমধ্যে মহিলাদের মাতৃত্বকালীন ছুটির মেয়াদ 9 মাস থেকে বাড়িয়ে 1 বছর করে দেওয়া হয়েছে। কিন্তু এতদিন প্রবেশন পিরিয়ডে থাকা মহিলা সরকারি কর্মচারীরা সেই সুযোগ পেতেন না। এবার থেকে তারাও মাতৃত্বকালীন ছুটি পাবেন। শিক্ষিকা জানান, প্রথম দুই সন্তান যখন জন্মগ্রহণ করে তখন তিনি মাতৃত্বকালীন ছুটি বা অন্যান্য সুযোগ সুবিধা নেননি, কারণ দ্বিতীয়বার বিয়ের পরে তিনি সরকারি চাকরিতে যোগ দেন বলে দাবি করেছেন ওই শিক্ষিকা। তার পক্ষে আইনজীবী সওয়াল করেন, রাজ্য সরকার মাতৃকালীন ছুটির আর্জি খারিজ করে দিয়ে শিক্ষিকার মৌলিক অধিকার লঙ্ঘন করেছে। শুধু তাই নয়, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারি কর্মচারীদের মন পেতে আরও একগুচ্ছ সিদ্ধান্ত নেন তামিলনাড়ু সরকার। এক লপ্তে ম্যারেজ অ্যাডভান্স বৃদ্ধি করা হয়। একইভাবে অন্যান্য ক্ষেত্রে নাগরিক বান্ধব প্রকল্প এনে রাজ্যবাসীর মন কাড়তে চাইবে প্রশাসন। সেক্ষেত্রে মাতৃত্বকালীন ছুটিও বড় পদক্ষেপ হতে পারে স্টালিন সরকারের। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।